শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক ক্রমেই খারাপের দিকে যাচ্ছে। বিশেষ করে সীমান্ত নিয়ে সৃষ্ট উত্তেজনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, শিবগঞ্জ সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছে। এতে উত্তেজনায় জড়িয়ে পড়ছে উভয় দেশের সীমান্তবর্তী স্থানীয় সাধারণ মানুষও। ভারতের আনন্দবাজার পত্রিকা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির কার্যক্রমের প্রশংসা করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যার শিরোনাম ছিল বালুরঘাট সীমান্তেও কাজ আটকে দিল বাংলাদেশ, কাঁটাতারের বেড়া দিতে পারল না বিএসএফ। বিজিবির সাহসী প্রতিবাদের মুখে বিএসএফ তাদের কাজ বন্ধ রাখতে বাধ্য হলেও উত্তেজনা পুরোপুরি নিরসন হয়নি। সীমান্ত ইস্যুতে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আন্তর্জাতিক আইন ও ১৯৭৫ সালের নীতিমালা অনুযায়ী সীমান্তের শূন্য রেখা থেকে ১৫০ গজের মধ্যে কোনো কাজের অনুমতি নেই, অথচ ভারতের পক্ষ থেকে সেই নিয়ম অমান্য করা হচ্ছে। সীমান্ত উত্তেজনায় দিন দিন জড়িয়ে পড়ছে সীমান্তের দুই পাশের স্থানীয় বেসামরিক নাগরিকও। বেশ কিছু এলাকার বাসিন্দারা ক্ষেত খামারের কাজ বন্ধ রেখেছে। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে স্থানীয় বাসিন্দারা বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণের প্রতিবাদে বিজিবির পাশে দাঁড়ায়। এক পর্যায়ে দুই পক্ষের লোকজন স্লোগান দিতে থাকে। ভারতের পক্ষ থেকে বন্দে মাতারাম এবং জয় শ্রীরাম শোনা গেলে বাংলাদেশ অংশ থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে জবাব দেয়া হয়। এর আগে একই উপজেলার সীমান্ত উত্তেজনাকে কেন্দ্র করে আরও এক ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যায় বিজিবির সাথে স্থানীয় এক কৃষকও এক হাতে অন্য হাতে কাস্তে নিয়ে সরিষা ক্ষেতের আড়ালে বসে আছে। এ যেন মাতৃভূমি রক্ষায় কাউকে একচুলো ছাড় নয়, হয় মাতৃভূমি নয় মৃত্যু। নওগাঁ সীমান্তেও একই ধরনের ঘটনা ঘটেছে। সেখানে বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করলে বিজিবি বাধা দেয়। বিজিবি জানায়, নিয়ম অনুযায়ী দুই দেশের সম্মতির ভিত্তিতে সীমান্তে কাজ করা উচিত, অথচ বিএসএফ আগে থেকে অবহিত না করে মাটি কাটার কাজ শুরু করে। বিজিবির আপত্তির পর সেখানে কাজ বন্ধ করা হয়। এছাড়া সাতক্ষীরার নিকটবর্তী সীমান্তে গতকাল সকালে ফাঁকা গুলি চালায় বিএসএফ। এতে হতাহতের কোনো ঘটনার খবর না পাওয়া গেলেও ওই এলাকায় এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দুই দেশের সীমান্ত রক্ষাকারী বাহিনীর মধ্যে দফায় দফায় পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তবে এখনও কোনো চূড়ান্ত সমাধান আসেনি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাই কমিশনকে তলব করে সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এর ২৪ ঘণ্টার মধ্যেই বাংলাদেশি হাই কমিশনারকে দিল্লিতে তলব করা হয়। বৈঠক শেষে প্রণয় ভার্মা বলেন, অপরাধহীন সীমান্ত নিশ্চিত করার জন্যই সীমান্তে নিরাপত্তা জোরদার করা হচ্ছে। এদিকে সীমান্তে অস্থিরতার মধ্যেই ভারত থেকে পাগল বেশে কিছু লোক বাংলাদেশে প্রবেশ করেছে। তাদের অস্বাভাবিক আচরণ ও কথাবার্তা সন্দেহের জন্ম দিচ্ছে। স্থানীয়রা মনে করছেন তারা হয়তো কোনো মানসিক রোগী নয়, বরং এটি কোনো বড় ষড়যন্ত্রের অংশ হতে পারে। বিজিবি ও স্থানীয় প্রশাসনও বিষয়টি নজরদারিতে রেখেছে।